হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি জজমোল্লার সামনে, আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারেস্টিং খাবারের ভিডিও নিয়ে। দেখছেন আমরা জজমোল্লা বিরিয়ানি হাউজের সামনে আছি।
Me close till I get up. Time is barely on our side.
প্রথমে ঢুকতে না ঢুকতে আমাদের চোখের সামনে পড়ে গেল তার এই বড় তেহারির ডেকটা। দেখে মনে হচ্ছিল ভিতরে ঢুকে যাই, এত পরিমাণ সুস্বাদু ঘ্রাণ বের হচ্ছিল এর ভিতর থেকে। তাই বুঝতে পারলাম অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে পিটিয়ে পাট করে দেবে। ভিতরে ভিড়গুলো ছিল প্রচুর পরিমাণ। অন্য দিনের থেকে মনে হচ্ছিল আজকেই বেশি, কিন্তু না, প্রতিদিনই এরকম, এর থেকে আরও বেশি ভিড় হয়।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
ভিতরে এসে বসে পড়লাম আর অর্ডার দিয়ে দিলাম দুটো গরুর তেহারি। এখানকার সব থেকে বিখ্যাত যে খাবারটা ওটাই হলো সেই গরুর তেহারি। আমাদের খাবারটা দেখছেন আপনারা, এসেই পড়েছে আমাদের সামনে। আমাদের দুইজন ভাই খুবই পরিচিত হয়ে গেল তাদের সাথে, যারা সামনেই বসেছিল। এইখানকার বিরিয়ানি আর অন্যখানের বিরিয়ানি খুবই আলাদা, কারণ এইখানের যে বিফের পরিমাণটা, গরুর মাংসের পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়। অন্য অন্য জায়গায় কিন্তু এত দেওয়া হয় না। এখানের খাবারটাও খুবই অসাধারণ, যারা হয়তো খেয়েছে তারা বলতে পারবে। আমাদের এতই ভালো লাগলো যে আমরা বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম। আপনারা দেখছেন আমাদের জন্য পার্সেল তৈরি হচ্ছে, পার্সেলটা নিয়ে নিলাম। এখনও যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। পরবর্তী নেক্সট ভিডিও আমরা কোথায় করব আপনারা দেখতে ইচ্ছুক হলে প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.
We'll go, through the wastelands, through the highways, and on.